নমস্কার দর্শক বন্ধু, আবারও চলে এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজ শনিবার, তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ হনুমানজির এমন একটা মন্ত্র বলবো, জয় হনুমান, জয় শ্রীরাম, দেবাদিদেব মহাদেবী রুদ্র অবতার হনুমানজি। বর্তমান যুগে অনেক মানুষ ঋণের জালে আটকে পড়েছে, ঋণের বোঝা তো দিন দিন বেড়েই চলেছে। ঋণের বোঝার কারণে তাদের দৈনন্দিন জীবনের নানান রকম সমস্যা ও দুঃখের সম্মুখীন হতে হচ্ছে, যা আস্তে আস্তে বাড়তেই থাকছে। অনেক চেষ্টা করেও মানুষ কিন্তু তাদের জীবনে ঋণের বোঝা কমাতে পারছে না। তাই প্রত্যেকে বলবো, এই অর্থের সমস্যার মুখোমুখি যাতে হতে না হয়, মহাদেবীর রুদ্রাবতার হনুমানজির ভক্তরা একদম চিন্তা করো না। আজ এই হনুমানজির মন্ত্র সকল সমস্যা থেকে মুক্ত হবেই হবে। বিশাল একটা কার্যকরী উপায় হতে চলেছে। শ্রীরামের সর্বোচ্চ প্রিয় ভক্ত হনুমানজির শক্তিশালী ঋণ মুক্তির মন্ত্র এটা বলবো। যদি এই মন্ত্র শ্রবণ করো তাহলে ধরে নাও যে ঋণের বোঝা আজ বা কাল শেষ হবেই হবে। তবে শর্ত একটাই, শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা দিয়ে সম্পূর্ণ এই মন্ত্রটা শেষ পর্যন্ত শুনতে হবে। যদি অর্ধেক শুনতে শুনতে ছেড়ে দাও তাহলে কোনো ফল কিন্তু পাবে না। তবে সম্পূর্ণ মন্ত্রটি যদি শ্রবণ করো তাহলে কথা দিচ্ছি, সম্পূর্ণ অবশ্যই ঋণ মুক্তি হবেই হবে, এর কোনো অন্যথা হবে না। যে ব্যক্তি শুধু এই মন্ত্রটি জপ করবে বা শ্রবণ করবে তার জীবনে সকল সমস্যা খুব শীঘ্র দূর হয়ে যাবে। এটা তখনই হবে যখন মন্ত্রটা শেষ পর্যন্ত শুনবে। সুতরাং বজরংবলী হনুমানের যারা ভক্ত তারা প্রত্যেকে আন্তরিকভাবে বলছি যে এই মন্ত্রটি শোনার সময় নাও থাকে তাহলে এটা ভোরবেলা বা যখন খুশি চলতে ফিরতে যে কোনো সময় মোবাইল চালিয়ে রাখো, এই মহান শক্তিশালী মন্ত্র খুব শীঘ্রই তোমাদের উপকৃত করবেই করবে। তাহলে প্রত্যেক ভক্তবৃন্দদের জানাবো, সময় না নষ্ট করে এই মহা শক্তিশালী মন্ত্রটা শ্রবণ করা শুরু করো। মাঝপথে কিন্তু কখনো এই মন্ত্রটা ছেড়ে দেবে না, তাহলে কোনো উপকার পাবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং এইরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। এবং হনুমানজি ভক্ত হলে রুদ্রাবতার হনুমানজি জয় কমেন্ট বক্সে লেখো। এই মন্ত্রটি সম্পূর্ণ শোনো। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে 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 মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে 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 মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা।
ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা।
ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা। ওং নমো ভগবতে হনুমতে মহারুদ্রায় হং ফট স্বাহা।